একটা মাছ যদি ধরতার 20 টাকা দিব, একটা মাছ ধরতে পারলে 20 টাকা পাবি। দইরা 2 মিনিট হাতে রাখতে হইব, এভাবে দইরা 2 মিনিট। তো এদিক দিয়ে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখেন দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাশ দিয়ে দেখুন কই মাছ, একদম দেশি কই মাছ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভাজি করব। ভাজি করে কি দিয়ে রান্না করি সেটা দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। তো তেল গরম হয়ে গেছে এবং বিসমিল্লাহ বলে মাছ দিয়ে দিচ্ছি। কই মাছ বলে কাটতে দেখে, রাঁধতে দেখে, খাইতেও দেখে, মানে কই মাছ সহজে মরে না। কথায় আছে না যে কই মাছের প্রাণ। তো কই মাছ কি দিয়ে রান্না করা হবে জানেন? এই যে দেখেন ফুলকপি, সিম আর দেশি আলু একসাথে কেটে নেওয়া হয়েছে। এই ফুলকপির তরকারি রান্না করব। বিয়েরে বান্ধা করো দড়ি দিয়া, বিয়েরে বান্ধো, দেই বান্ধারনি, বিয়েরে বান্ধো। হুম হুম। এই বিয়াই, ছোট বিয়াই তো আবার ঠিক হয়ে গেছে, বিয়ের শাদী করবো। মানে আপনি বিয়ের শাদী করবেন নি? হ্যাঁ গো বিয়াই, এ বড় বিয়াই, আপনারা বিয়ে একসাথে করান লাগবো না? ছোট মোটো দেই একটা বিয়া করাই দেই। হ্যাঁ বিয়াই রে, বিয়াই একলা একলা সিঙ্গেল, একটা বেনি লাগতো না গো? না তাহলে আর বড় হইলে করাইতাম না। আচ্ছা, এটা গলা থেকে দড়ি সরাও। তো আমার ভাইয়ের শালক আমাদের বিয়াই, ও বলে মাত্র ক্লাস 1-এ পড়ে। কিন্তু তুমি জানি কোন ক্লাসে থাকতা এখন? কোন ক্লাসে থাকতা তুমি? 5-এ উঠলা হইলে তোমার তাহলে পড়া পিছাইছে কেন? মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণে। ও, এই পাশ দিয়ে দেখুন মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্নার জন্য মশলা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মধ্যে কিন্তু ডিমও হয়েছে, দেশি মুরগির মধ্যে ডিম পাওয়া গেছে, ডিম সহই কিন্তু মাংসের তরকারিটা রান্না করা হচ্ছে। এই যে দেখেন ডিম।
মুরগির গিলা অনেকে শখ করে খায়, আবার অনেকে খেতে অপছন্দ করে। মুরগির মধ্যে প্রচুর চর্বি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা জানি গরুর মাংসের মধ্যে চর্বি হয়, হাঁসের মাংসের মধ্যে চর্বি হয়, দেখেন মুরগির মধ্যেও চর্বি হয়, দেশি মুরগির মধ্যে। যেহেতু শীতের সিজন, হাঁস মুরগির মধ্যে চর্বি হবে সেটাই স্বাভাবিক। তাছাড়া এই পাশ দিয়ে দেখুন আর এক রকম মশলা কষানো হয়ে গেছে, জানালা দিয়ে রোদের আলো আসছে। আর এই যে ফুলকপি, সিম, তারপরে দেশি আলু, এগুলো একদম কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। পুরো হাঁড়িটা ভরবে আজকে সবজিতে, কারণ বেশি করে সবজি রান্না করা হচ্ছে না, মানুষ বেশি, এর জন্য তরকারিও বেশি পরিমাণে নিয়েছি। তাছাড়া সকালেও 3 রকমের তরকারি রান্না করা হয়েছে, শাক, ভর্তা, এগুলা। আসলে ভালো জিনিস বেশি খাওয়াচ্ছে অল্প খাওয়াই উত্তম, তাই না? তো দেশি মুরগি মানে গুণে সবার সেরা। তো দুই এক পিস খাইলেই মনে করেন আত্মা শান্তি। দুইটা মুরগি এখানে রান্না করতেছি, তাও দেখেন একদম অল্প হয়ে গেছে। যাই হোক, মাংস এখনো কষানো হচ্ছে, একটু ঝোলের পানি দিয়ে দিব, তারপর রান্না হবে। দিক দিয়ে দেখেন ভাত রান্না হয়ে গেছে, ভাতের মারও গালা হয়ে গেছে। আর এই পাশটা দেখেন গাছ থেকে অনেকগুলো কামরাঙ্গা পাড়া হয়েছে, এগুলো বাচ্চারা লবণ মরিচ দিয়ে খাইতেছে, এখন আর কামরাঙ্গা খাইতে ইচ্ছা করে না। আর এই পাশটা দেখুন সালাদ কাটা হয়েছে, শসা, গাজর আর হচ্ছে লেবু। এদিক দিয়ে দেখেন মশলা চেঁচুনির মধ্যে ধনে পাতা, অ্যালোভেরা, পুঁইশাক পাতা, পাথরকুচি পাতা,
না,
তারপরে আদা পাতা, মানে যা আছে পাতা লতা ছাদের মধ্যে। কেন নিয়ে আসছো?
ভর্তা বানাবো।
ভর্তা বানাইবা না ওষুধ বানাইবা? ঠিক করে বলো।
দুইটাই।
দুইটাই বানাইবো, ওষুধও বানাইবো, ভর্তা বানাইবো। ওষুধ খাওয়াইবা কাকে?
নানুরে।
নানুর ওষুধ খাওয়াইবা আর ভর্তা কেন?
নানারে।
ওটা তো উল্টা পাল্টা হয়ে গেল। তোমার নানাই অসুস্থ, ওষুধ বানায় নানাকে খাওয়াইবা আর ভর্তা বানায় নানুকে খাওয়াইবা।
যেটা দিয়ে ভর্তা বানাবো এটা দিয়ে তো আচার বানাবো, তো দুইটাই কি?
আচারও বানাইবা আবার? ওই সালা ভর্তা ওষুধ আচার সব বলে বানাইবো, এই যেগুলা দিয়ে পাতালতা হারবাল ওষুধ। তো রোদের মধ্যে বৈশা বৈশা এগুলাই করতেছে, দেখেন কি করবো এখন, কাম কাজ নাই কিছু। এদিক দিয়ে দেখেন ফুলকপি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জাতিলা মাছ, কই মাছ। কই মাছের মধ্যে কিন্তু প্রচুর কাঁটা, যারা পছন্দ করে তারা কাঁটা সহই খায়। ইলিশ মাছের মধ্যে যেমন তেল ওঠে, কই মাছের মধ্যে কিন্তু তেল ওঠে। মাছ দেখে মিশরাতে বলতেছে বাউ।
আমার দেখাইতাছে গো।
তো এই যে দেখেন মাছ দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। এই যে দেখেন দেশি মুরগির রান্নাও কিন্তু হয়ে গেছে এবং ঝাল ঝাল করে যেটা বলেছিলাম, দেখতেই পাচ্ছেন লাল টকটকা দেখা যাচ্ছে, ঝাল করে দেশি মুরগি রান্নাও শেষ। কই মাছ দিয়ে, দেশি কই মাছ দিয়ে ফুলকপি, সিম আর আলুর তরকারি।
গরম পানি কি গরু গো? গরু লই গিয়া।
খেলা এখনো শেষ হয় নাই মিশারি, তুমি ফার্স্ট হয়ে বসে রইছো।
আমার ফার্স্ট।
ও এরা তিন ভাই বোনে এখন লড়াই করতেছে। বড় বোন আগে জিতবো, তারপরে মেজো বোন, তারপরে তা
না না, লাস্ট, এটা লাস্ট।
ও বড় বোন লাস্ট। সিরিয়াল মেনটেন হয় নাই, ছোট জন আগে জিতলো, মেজো জন মেজোই থাকলো, বড় জন হাইরা গেল। মিশারি কিন্তু সচরাচর লুডো খেলে না, একমাত্র নানুর বাড়িতে আসলেই লুডো খেলা হয়। আর বাড়িতে থাকলে একবার ওর চাচির সাথে কার্ড খেলছিল।
কই দিলাম, কই দিলাম। তিন নাম্বার দিক থেকে ঠিক আছে।
3 নাম্বার জিতছে গো, বুইনারে হারাই দিছে।